Hi, welcome to Nomadic Father and Son. So आप लोग अभी देख रहे हो मैं फिर से निकल पड़ा हूँ एक नई यात्रा पर और अभी हम लोग हैं Alikadam বান্দরবন। তো এখন আপনারা দেখছেন আমি Alikadam বান্দরবন হয়ে সামনে এখন যে বাস স্ট্যান্ড থেকে আপনার বাজার মাত্র দুই কিলোমিটার, আপনি হেঁটেও যেতে পারেন অথবা আপনি সিএনজি বা ইজি বাইক পেয়ে যাবেন, যেটা মাত্র দশ টাকা ভাড়া নিয়ে থাকে। আর সামনে হচ্ছে আপনার Alikadam নেভি স্কুল আছে, প্লাস Alikadam বাজারের পাশ দিয়ে হচ্ছে আপনার মাতামুহুরী নদী, এটা দেখতে পারবেন। কাছাকাছি টুরিস্ট স্পটের ভেতরে আছে আলির গুহা আর হচ্ছে আপনার মারাইনতং, এগুলা মাত্র দশ কিলো বারো কিলোর ভিতরে আপনি পেয়ে যাবেন। এবং এখানে অবশ্যই আপনি যে এখানে যে টুরিস্ট গাইডগুলো আছে সবার সাথে আপনাকে বার্গেনিং করতে হবে। আর দেখবেন একটু ট্রাস্টেড কেউ যদি থাকে তাকে হায়ার করার চেষ্টা করবেন, কারণ কি আপনারা বুঝতেই পারছেন যে কোনো টুরিস্ট স্পটে অনেক স্ক্যাম হয়ে থাকে। So be careful from the scam. আর এখন আমি যাচ্ছি, গতবার আপনি আমাদের ভিডিওতে দেখতে দেখছেন যে আমরা মারাইনতং এবং কুরুকপাতা পোয়ামুহুরি ওই রুটটা দেখেছিলাম। সো এবার আমাদের টার্গেট হচ্ছে থানচি এবং আপনার রেমাক্রি। আর সাধারণত মানুষ হিলি ট্র্যাক করে যায় না, বাট আমি এবার ডিসিশন নিছি যে আপনার রুংরাং, খামসংপাড়া, দেন হচ্ছে তিন্দুপাড়া, এগুলা হয়ে আমরা রেমাক্রি পৌঁছাবো। তো আপনারা পুরো ট্রেইল এবং ট্র্যাক দেখতে পারবেন আমাদের নেক্সট ব্লগগুলোতে, অবশ্যই সাথে থাকবেন। এবং
দেখি না, নইলে
কোন পাড়ায়?
আমরা সামনে আমরা দুজনে কোনো
আচ্ছা ঠিক আছে,
চল চল চল, তাড়াতাড়ি দিন থাকতে যাই, চল। আরে জায়গা মজা করবো, আয়। এই বেটা আয়। আরে এরা তো ঘুরে আইছে, এরা মজা নিয়ে আইছে, এর লেগে তো এরা ডিমোটিভেট করতেছে। তুই আয় বেটা, হ্যাঁ ডিমোটিভেট কেন? এরা তো ঘুরে আসছে, এরা তো ঘুরে আইছে, আমরা তো ঘুরতে যাই।
চলেন চলেন, এটা আমার ব্যবস্থা হয়ে যাবে। কি আছে,
আমার ডিমার চল চল চল।
আচ্ছা যাই।
আর না হলে এক রাত ঝর্ণার পর বসে।
এই হচ্ছে পালংখিয়াং যাওয়ার রাস্তা, মাউন্টেন ট্র্যাক, তারপরে বৃষ্টি, দেখেন সাইডে প্রচুর মেঘ, অনেক কষ্ট হচ্ছে, বাট এখানে পিছনে ফেরার কোনো উপায় নাই।
আচ্ছা, ফোনটা অফ করি। ওই দেখেন ওইখানে মেঘ, রোদ পড়ছে ওইখানে, পুরো আকাশে মেঘ, আর মাঝখানে ওইখানে মেঘ, আর উল্টা রোদ পড়ছে ওইখানে। সেটা দেখেন আমরা কত উঁচুতে। এই সাইডে দেখেন পাহাড়গুলো নিচু, দেখেন এই সাইডে আমরা একদম বরাবর লেভেল। ওই দেখেন ওই সাইডেও পাহাড়ের গায়ে ওই যে মেঘ, দেখেন এই যে গাছ। সেরা। আজকে আবার বৃষ্টি হবে, আজকে পুরা দিন বৃষ্টি হচ্ছে ভাই। তো চলেন আমরা সামনে এখন যাব, একটা একটা দোকান আছে, দোকানে গিয়ে একটু বসবো।
আর উঠা লাগবে না।
পিছনের কয়জন দাদা? তিনজন। দেখছেন মেঘ। তো এই যে আমরা অলরেডি মেঘের রাজ্যে প্রবেশ করে গেলাম। এই দেখেন পুরো পাহাড় জুড়ে এই যে মেঘ, ধোঁয়াশা সবকিছু দেখতে পারবেন। আমি অলরেডি মেঘের ভিতরে। এই যে দেখেন নিচের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন কত নিচু। ওই নিচ থেকে আমরা উঠতে উঠতে এখন সামনের দিকে যাব। সামনে একটা দোকান আছে, ওইখানে রিল্যাক্স করব। এটা আপনার দুসরি বাজার থেকে অলমোস্ট আমরা দুই ঘন্টা ট্রেকিং করতেছি। এরকম খাড়া উঁচু নিচু রাস্তা, কোথাও অনেক উঁচু, অ্যারাউন্ড পনেরোশো ফিট হবে। আপনাকে একটা না পনেরোশো ফিট হাইক করে উঠতে হবে, দেন গিয়ে একটা সমতল রাস্তা, তারপরে আবার সমতল তো হবে না, এরকম জাস্ট আপনার পাহাড়ি রাস্তা। আর নিচে দেখেন একটা পাড়া দেখা যাচ্ছে ওই সাইডে, আর সামনে এখানে যে আমাদের টিমের লোকজন সব বসা ওইখানে। আমরা যাবো পালংখিয়াং। আর এই যে সামনে দোকান, তো আমরা দোকানে এখন একটু রিল্যাক্স করব, তারপরে পালংখিয়াংয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো আশা করি সাথে থাকবেন। দেখি নেট পাওয়া যায় কিনা এখন কথা বলার মতো। ভাই মোবাইল নেটওয়ার্ক পাওয়া যায়? আছে?
এই দেখেন,
এই বিড়িটা আবদালি না, বিড়িটা আবদালি না।
হ্যাঁ হ্যাঁ, না না আপনার ছবি তুলতেছি না, ওই ঘোরা। ও আচ্ছা আচ্ছা, এই যে দূরে দেখেন, ওই যে পর্বত, আমরা যেখানে আছি তার থেকে উঁচু চূড়া দেখা যাচ্ছে দূরে, মেঘের ভিতরে ঢুকে আছে। আর এটা দেখেন, এটাও আমাদের থেকে উঁচু। তো ভাই, তো চলেন সামনের দিকে আগানো যাক।
চেহারার অবস্থা করুন।
আমরা হচ্ছে এখন পালংখিয়াং এর পথে, সামনে একটা পাড়া আছে আপনাদের বললাম, ওইখানে থাকবো আজকে, রাত্রি যাপন করব। দেন পরের দিন আবার ট্রেকিং শুরু হবে আমাদের। এটা হচ্ছে রুংরাং ভ্যালির উদ্দেশ্যে। দেন ক্রিস্তং, রুংরাং এগুলা সামিট করে আমরা আবার ব্যাক আসবো। যতটা সম্ভব আপনাদেরকে দেখাবো। আর আশা করি গাইড ছাড়া আসবেন না, আগের থেকে গাইডের সাথে যোগাযোগ করে আসবেন। এই যে দেখেন সামনে আপনার পিছনে অনেক উঁচু উঁচু পাহাড়, এগুলো ট্রেক করতে হবে এবং ফিজিক্যাল কন্ডিশন অবশ্যই ভালো থাকতে হবে। ফিজিক্যাল কন্ডিশন ভালো না থাকলে এখানে আসতে পারবেন না। এটা একদমই ইজিলি অ্যাক্সেসিবল না, এখানে আপনাকে ট্র্যাক করেই আসতে হবে। অ্যারাউন্ড দুসরি বাজার থেকে আমরা প্রায় দুই ঘন্টা ট্র্যাক করে এখানে পৌঁছেছি। আর এখান থেকে এখনও দু ঘন্টার পথ, মানে অ্যারাউন্ড চার থেকে পাঁচ ঘন্টা ট্রেক করার পরে আপনি রেস্ট নিতে পারবেন। আর পুরো রাস্তায় হচ্ছে পাহাড়ি রাস্তা, বৃষ্টির টাইমে প্রচণ্ড স্লিপারি। অলরেডি আসতে আসতে আমি দুই জায়গায় অ্যাক্সিডেন্ট করতে করতে বেঁচে গেছি। সো আশা করি এখানে দেখে শুনে আসবেন। আর লোকেশন হচ্ছে আপনার kristong rungrang summit. আর আমরা এখন আছি দুসরি বাজার, আর সামনে হচ্ছে পালংখিয়াং, পালংখিয়াং এবং দুসরি বাজারের মাঝখানে আমরা এখন। সো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে সামনে আমরা এই পাহাড়ের চূড়া দিয়ে আস্তে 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 ট্রেকিং করে নিচে নামছি।
আসছি এবং।
আর ওই যে কালকে আমরা হয়তো ওই পাহাড়ের দিকে যাব, নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন। আমাদের এখন গন্তব্য স্থল হচ্ছে মাসকুমারা পাড়া। সামনে আপনারা যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেমু পাড়া। আর নিচে দেখেন এই যে তোয়াইন খাল, অনেক জোরে শব্দ হচ্ছে দেখেন। ওই দেখেন দূরে আরো দুইজন ট্রেকার, তারা আজকে পালংখিয়াং যাবে। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, এই দেখেন পাহাড়ের অবস্থা, এই যে পাহাড়ে এখনো মেঘ কাটেনি। আর এতক্ষণ আমরা ট্র্যাক করে আসছি, আপনারা দেখছেন যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এই দেখেন এখন আমরা এই পথ বেয়ে বেয়ে এই নিচের দিকে আবার যাব, নিচের দিকে গিয়ে সামনে পাড়ায়। তো সামনে পাড়ায় গিয়ে আপনাদের সাথে কথা হবে। আর এখন দেখেন এটা তো দাদা জুম চাষের না? আচ্ছা, এই পুড়ায় দেই কেন?
এটা আগে আগে জল কাটিয়া তারপরে আগুন দেয়।
হ্যাঁ, ও জঙ্গল কেটে তারপরে আগুন দেয়।
ও
তো এইখানে এখন চাষ করবে কি?
ধান ধান মরিচ হলুদ।
ও আচ্ছা, এই পাহাড়ের এই জুমেই হচ্ছে ধান চাষ করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পাহাড়ের জুমে ধান চাষ হয় বলে।
পাহাড়ে তো এরকম দাদা, চাষটা এরকম।
তো এরকম আপনার এই যে জঙ্গল, জঙ্গল বলতে এই যে আপনার এই বাঁশ, এই যে উপরে এই বাঁশ কেটে দেন এই যে জঙ্গল ক্লিয়ার করে তারপরে এই ঢালে আপনার ধান ধান চাষ করা হবে। আর নিচে এই যে ওয়াটার সোর্স, এখানে একমাত্র ওয়াটার বডি হচ্ছে এই ঝিরি। আর এই পুরো অঞ্চলটা আপনারা এখন যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাতামুহুরী অভয়ারণ্য। মাতামুহুরী অভয়ারণ্য বাংলাদেশের সব থেকে আনঅ্যাক্সেসিবল প্লেস, যেখানে সাধারণত ট্রেক করা পসিবল না। সো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি যে পাহাড়ি জীবনযাত্রা এবং এখানকার জার্নি কতটা হার্ড, সো আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর এখানে অলমোস্ট দুসরি বাজার থেকে গুগল ম্যাপে আপনারা সার্চ করলে দুসরি বাজার দেখতে পাবেন। দুসরি বাজার থেকে around three hours four hours চার ঘন্টা আমরা ট্র্যাক করে এখানে পৌঁছাইছি। সো চলেন রাস্তায় যা আসবে এগুলো দেখাবো, আর পাড়াতে গিয়েও আপনাদের সাথে কথা হবে।
এই দেখেন আমরা অলরেডি পৌঁছে গেছি।
এই যে চড়াই উতরাই রাস্তার কন্ডিশন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইখানে এইখান থেকে হাইক করে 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 এই নিচে নামতে হয়। আর ওই সাইডে একটু আগে আপনাদেরকে দেখালাম ওই পাহাড়টা, কালকে আমাদের গন্তব্যস্থল ওইখানে। আর এখন এই যে সামনে দেখতে পাচ্ছেন তোয়াইন খাল, এই খাল ডিরেক্ট আপনার হচ্ছে বার্মা থেকে, মানে এই মাতামুহুরী ফরেস্ট রেঞ্জের ভেতরেই পড়ে। ওখান থেকে উৎপত্তি হয়ে আস্তে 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 এখান থেকে Alikadam চলে গেছে। আর আমরা সামনে দূরে ওইখানে গাছের ভেতরে একটা পাড়া দেখতে পাচ্ছেন, ওইটাই আমরা যাবো আজকে, আমাদের রাত্রি যাপন হবে ওইখানে। আর নিচে দেখেন এই যে নিচে এখনো ট্র্যাকাররা এই যে দেখেন ট্র্যাকিং করতেছে। তো আপনারা একটু জুম করলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কত লোক আসে। এই দেখেন কতটা কষ্ট করে এরা ট্রেকিং করে যাচ্ছে। আর দূরে ওইখানে আরো অনেক লোক ওইখানে যেতে পারছে না, কারণ জলের গতি অনেক বেশি। মানে এই মুহূর্তে আপনার যে ফোর্স আছে এখানে রীতিমতো ভাসায় নিয়ে যাবে আমাদেরকে। সো আমরা একটু ওয়েট করব, সো সাথে থাকেন। আর এখানকার যে আবহাওয়া পরিবেশ দেখতেই পাচ্ছেন, উপরে মেঘ, নিচে পাহাড়, আর মাঝখানে আমি। চলেন, এই যে এই দেখেন কত বড় বড় গাছ। পাহাড়ি ধসের কারণে আপনার এখানে অনেক পুরানো পুরানো গাছ আছে যেগুলো ভেঙে পড়ে। দেখেন পাহাড়ের একদম কর্নার ঘেঁষে এখানে একটা গাছ উঠে গেছে, এটাও ভেঙে পড়বে কিছুদিন পর। এটাকেই বলে তোয়াইন খাল। হুম, এই যে এই দেখেন কত কষ্ট করে এখানে আসতে হচ্ছে। তো চলেন আমরা এখন সামনের দিকে আগাবো। এই দেখেন এখানকার কন্ডিশন এরকম। এদিকে আর একটা ঝিরি পার হতে হবে।
এই দেখেন আমরা আজকে এখানে রাত্রি যাপন করব।
সামনে।
আর এই যে সামনের এই হচ্ছে ভিউ। এখন পাহাড়ে রাত নেমে গেছে অলরেডি। আর পাহাড়ে এখানে প্রচুর তাড়াতাড়ি হচ্ছে আপনার সূর্য ডুবে গেলে ফুল অন্ধকার। দেখেন সামনে এত সুন্দর পাহাড়। আর ওইদিকে আমরা যাব কালকে, ওইদিকে ট্র্যাক করতে করতে পালংখিয়াংয়ের দিকে যাব। আর দেখি কতদূর কি করা যায়। ফোনেরও চার্জ অনেক কম। যারা দেখছেন ব্লগটা অবশ্যই সাপোর্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখান থেকেই শেষ করছি। কালকে সকালবেলা আমাদের নেক্সট ব্লগে দেখতে পারবেন আপনারা কোথায় যাই। So thanks for watching my video.